জয় শ্রী মহাকাল, জয় মাতারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বত্তির বিল, নীলগঞ্জ বেড়াবেড়িয়া বত্তির বিল, আপনারা শুনেছেন যে ওখানে পিকনিক হয়, খুব আনন্দ হয়, মজা হয়। তা সেই জায়গার থেকে আমি ভিতরের দিয়ে যাচ্ছি, আল ধরে ধরে, এই যে আল ধরে ধরে বেশ একটু সন্ধে সন্ধে হয়ে গেছে। আমি এই আশেপাশে একটা গাছ খুঁজতে এসেছিলাম, সেই গাছটা পেয়েছি, গাছটা ফেরার সময় নিয়ে যাব, ঠিক আছে। ওই পেটে পাথর হলে পাথর বেরায় ওই গাছ, মানে গাছের রস খেলে তিন দিন আর আনারস পরে দিলে পেটের পেটের পাথরটা বেরায়, ঠিক আছে। ছোট পাথর হলে বেরায়, মানে দুই এক দু এক এম এল দু এম এল পাঁচ এম এলের উপরে হলে বেরায় না, ছোট থাকতে বেরিয়ে যায়, বেশি বড় হলে ওটা অপারেশন করতে হয়। তা দেখুন, এই দেখুন লঙ্কা গাছ টাছ কত সুন্দর, বেশ খুব সুন্দর লাগছে। এই দেখুন কি সুন্দর সুন্দর লঙ্কা, এই দেখুন কালো লঙ্কা, তারপরে এই দেখুন লাল লঙ্কা, কি সুন্দর এই জায়গাটা, বেশ চাষি এলাকা, খুব সুন্দর লাগে, গ্রাম অঞ্চল খুব খুব ভালো লাগছে আমার। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরও ভালো লাগছে আশা করি। এই দেখুন ওই যে দূরে একটু যাচ্ছি একটা জায়গায়, এই মানে যেখানে এখানে পিকনিক হয় তো রোদ খুব হলে ওই মানে রোদ্দুর লাগে, তখন ওই ঘরটাতে বসে সব রেস্ট নেয়। আর এই সব জায়গায় ওই প্যান্ডেল করে করে মানে এমনি তাঁবু টানিয়ে টানিয়ে পিকনিক করে এইসব জায়গায়, বত্তির বিল। এই দেখুন আশেপাশে একটু দূরে দূরে বাড়ি দেখছেন, এটা বিল তো ওই জন্য দূরে দূরে বাড়ি। বন্ধুরা দেখুন, এই দেখুন কি সুন্দর লঙ্কা গাছটা বেশ ভালো হয়েছে। শীতের সময় আসলে আশেপাশে ওই সর্ষে গাছ দেখা যায়, খুব সুন্দর লাগে। এখন তো গরম পড়ে গেছে আর সর্ষে গাছটা উঠে গেছে এখন, যার জন্য সর্ষে গাছটা নেই। দেখুন সামনের দিকটা কলা বাগান, কি সুন্দর কলা গাছ। এ দেখুন পেঁয়াজ গাছ হয়ে রয়েছে, যে পেঁয়াজ গাছ, বেশ ভালো লাগছে। গ্রাম অঞ্চল তো খুব ভালো লাগছে। আমরা তো শহরের দিকে থাকি তো এরকম গাছগাছড়া আমরা খুব একটা দেখতে পারি না। এ দেখুন এই যে পেঁয়াজ গাছ, দেখুন পেঁয়াজ গাছ দেখেছেন কত সুন্দর। পেঁয়াজটা অবশ্য তলায়, পেঁয়াজটা গাছ তুললে দেখা যায়। হ্যাঁ, তবুও আমি একটা গাছ তুলে আমি দেখাচ্ছি। এ দেখেন এই যে ছোট পেঁয়াজ হয়েছে দেখেন, এটাই বড় হয়, আর এক মাস পরে হলে আরও বড় হবে, ঠিক আছে। তো যাই হোক আমি দেখাচ্ছি। এ দেখুন কলা গাছ কি সুন্দর। ওই দেখুন একটা দূরে দেখছেন সবুজ নীল কালারের একটা বাড়ি দেখা যাচ্ছে, ওখানটায় অনেকেই রেস্ট নেয়। বা ধরেন পিকনিকে আসলো, হট করে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেল, সেই জন্য রেস্টের একটা ওটা একটা ঘর, ঠিক আছে। আবার এখান থেকে আরও একটু দূরে ফ্লাইওভার আছে, ফ্লাইওভারে উঠে যায়। অতটা দূরে আমি এখন যাওয়ার সময় নেই, তো আশেপাশেই আছি, ঠিক আছে। এখানেও পিকনিক অনেকে করছে। ওই দেখুন আবার অনেকে ওই যে ওখানে আবার আগুন জ্বালিয়েছিল, আগুন জ্বালিয়ে কিছু পুড়িয়েছিল এখানটায়, হয়তো পুড়িয়ে খেয়েছে তারা, চলে গেছে, নেই এখন। এ দেখুন কি সুন্দর আবার কলা গাছ, কলা হয়ে রয়েছে, দেখুন কলা, কি সুন্দর জায়গাটা। আশা করি আপনাদেরও ভালো লাগছে, ঠিক আছে। আমি এই ভিডিওটা দেখাচ্ছি এইভাবে এই কারণে, আমি গাছ তুলতে এসেছি বললাম না, পেটে আমার ভক্তরা আছে, দুজন আছে, ওদের পেটে পাথর আছে, ওই তোলার জন্য খুব কষ্ট করে আসলাম আমি। আমাকে খুব মানে ওরা খুব খুব আমার কথা শোনে বা খুব ভালোবাসে আমাকে, তার জন্য আমি আসলাম। গাছটা এই দিকেই পাওয়া যায়, গ্রাম অঞ্চল ছাড়া শহরে তো গাছ পাওয়া যায় না, তাই না? ঠিক আছে। এই দেখুন সিম গাছ হয়ে রয়েছে ছোট্ট একটা, এগুলো বড় হলে আরো দেখতে সুন্দর হবে। আবার ওই যে সূর্যমুখী না কি ফুল হয়ে রয়েছে, ওখানে একটু যাচ্ছি, তো দেখতে পারবেন সূর্যমুখী ফুল কি সুন্দর হয়েছে। আমি একটু তাড়াতাড়ি যাই, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, একটু তো সময় লাগে সব দেখাতে গেলে, তাই না? এই দেখুন সূর্যমুখী ফুল কি সুন্দর হয়ে রয়েছে। এই দেখুন সূর্যমুখী ফুল, এই দেখুন, দেখুন কত সুন্দর, দেখুন এই গায়ে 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 এটা হচ্ছে চাষ করেছে এরা, চাষি এলাকা তো চাষ করে। এই দেখেন, এই খুব সুন্দর দেখেন ফুল, জাল দেওয়া রয়েছে যাতে কেউ ছিঁড়ে না নিয়ে যেতে পারে, জাল দিয়ে রেখেছে, বা পাখিতে ঠোকরাতে না পারে। খুব সুন্দর, খুব সুন্দর। দেখেছেন আমি দেখছি, ঠিক আছে। ও দেখুন ওই দূরেও আছে, এই যে পর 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 এখান থেকে এখান থেকে পর পর, দেখুন কত সুন্দর। আবার এইখানে কি শস্য কি গাছ বেশ লাগিয়েছে, এটা ঝিঙে গাছ, এই যে ঝিঙে গাছ হয়নি এখনো বড়, ছোট ছোট সবে চারা লাগিয়েছে। এটা হ্যাঁ এটা ঝিঙে গাছ, সব রকম পাইল আছে। হ্যাঁ দেখেছেন। আর দূরে দেখুন ও যে ঘরটা, হ্যাঁ ঘরের কাছাকাছি যেতে গেলে ওই পাশ থেকে ঘুরে আবার যেতে হবে, এটা পেছন সাইডটা আর কি। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন বা দেখেছেন জায়গাটা বত্তির বিল। বত্তির বিল অনেকেই আসে, বিভিন্ন জায়গার থেকে আসে। এই বিল হচ্ছে, বিলে হচ্ছে সবাই মানে যারা আসে তারা এরকম জায়গায় একটু তাঁবু টাবু পেতে টেতেই আর কি করে পিকনিকটা। যে যেরকমভাবে করতে পারে সে সেরকম নিয়ে আসে জিনিস গুছিয়ে, বক্স ফক্স আনে, নাচানাচি করে, যার যেরকম ক্ষমতা সে সেরকম জিনিসপত্র নিয়ে এসে খরচা টরচা করে, খাওয়া দাওয়া করে। এই যে কুমড়ো গাছ হয়ে রয়েছে আবার, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে কুমড়ো গাছ, এই দেখুন কুমড়ো গাছ।
কত সুন্দর। সন্ধে সন্ধ্যের টাইমে তো ওই জন্য বেশি একটা মানে বোঝা যাচ্ছে না, তাও ভালোই বোঝা যাচ্ছে, আবছা আবছা একটু হবে, এখন অন্ধকার পড়ে গেছে তো। তাহলে আমি দেখিয়েছি, ঠিক আছে। আর আমি যে গাছটা নিতে এসেছি সেই গাছটা শুকিয়ে গেছে, আপনাদেরকে চিনালো এটা মানে মন্ত্র ছাড়া কাজ হবে না। মন্ত্র তো গুরুমুখী বিদ্যা তো আমার, আমি গুরুমুখী বিদ্যা দিয়ে মন্ত্রক্রিয়া করে ওই আনারস নিয়ে আসতে হয়, ওটা খালি পেটে খেতে হয়, কিভাবে কি নিয়ম কারণ সব আমার ভক্তরা আসলে আমি বলে দিই। পাথর অবশ্য আমি এই পর্যন্ত চল্লিশ পঞ্চাশ জনকে বের করেছি। তবে একটা কথাই বলি, এই দেখুন লঙ্কা গাছ, একটা কথাই বলি, বেশি বড় হলে মানে অতিরিক্ত বড় হয়ে গেলে বেরোনোর জায়গা থাকে না, তখন কেটে বের করতে হয়। তো ছোট থাকতে বেরিয়ে যায়, আমি অনেককে বের করেছি, ঠিক আছে। গাছগাছরা মহা ঔষধ। আবার এই দেখুন লঙ্কা গাছ না, এই লঙ্কা গাছের দানা, এই লঙ্কা গাছের যে গোড়া শিকড়, এই শিকড়েও অনেক কাজ হয়, অনেক কাজ হয়, অনেক কাজ হয়। ভিতর যদি কোনো সময় জন্ডিস ধরা পড়ে, কোমরে ওই তিন ধাতুর মাদলি করে কোমরে দিলে ওই জন্ডিস সেরে যায়। এক মানে একটা ডাব পড়া আর ওই যে শিকড় দিলেও সেরে যায় জন্ডিস, চোরা জন্ডিস, এমনি জন্ডিস খেতে গেলে একটু কীরকম যেন লাগে, আস্তে আস্তে গন্ধ, এইসবগুলো সেরে যায়, তাড়াতাড়ি রিকভার হয়ে যায় করলে। তো সো লঙ্কা গাছগুলো আমার খুব সুন্দর লাগছে। শীতের সময় আসবো, এসে সর্ষে বাগান দেখাবো, খুব সুন্দর। ভিডিওটা ফলো রাখুন, নিত্য নিত্য নতুন নতুন ভিডিও করি, আপনাদের কাছে ফলো রাখলে নোটিফিকেশান চলে যাবে, অসুবিধা নেই, চলে যাবে। তো লং ভিডিও অনেকটা হয়ে গেল, আশা করি অনেকটা দেখতে দেখাতে পেরেছি, ঠিক আছে। তো এবার অনেকটাই সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, আমি এবার চলে যাব, ঠিক আছে। আর একটা কথা বলি, আমি যে পাথর তোলার ব্যাপারে যে গাছটা আমি নিতে এসেছি, গাছটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এই গাছটা, এই যে অনেকটা শুকিয়ে, এটা একটু কাঁচা আছে, ওদিকে বড় একটা শুকিয়ে, এই দেখুন এই একটা শুকিয়ে গেছে। এই এই যে এই শিকড়গুলো কাজে লাগে, খুব ভালো কাজে লাগে।
এর নাম হচ্ছে মণিরাজ গাছ, মণিরাজ খুব সুন্দর। এই গাছের শিকড়, এই গাছের শিকড়টা আমি একবার তুলেই নি, আমার লাগবে তো। এই যে এই শিকড়, হ্যাঁ, রাতেরবেলা এই শিকড় রাতেরবেলা ভিজিয়ে রাখতে হয়, সকালবেলায় খাওয়া দাওয়া খাওয়াতে হয়। কীভাবে কি নিয়ম, যদি সেরকম হয় কেউ কোনো কারোর পেটে পাথর থাকে, ঠিক আছে, তাহলে বলবেন বা আমার কন্ট্যাক্ট নাম্বার থাকে, যদি মনে করেন কন্ট্যাক্ট নাম্বারে আমি যোগাযোগ করে আমি এই <clears throat> যা পেটে পাথর থাকলে খুবই কষ্ট হয়, ব্যথা হয় প্রচণ্ড, ঠিক আছে, তো ফোন করতে পারেন। আশা করি আমি চেষ্টা করব আপনাদেরকে সুস্থ করার জন্য, ঠিক আছে। গাছটা নিলাম, আর শুকনো গাছটা ওদিকটা আছে, ঠিক আছে, নিয়ে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিও।